নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি মা আনন্দময়ী কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে বহু দিন ধরে, বহুকাল ধরে আমাদের বাড়ি, আমরা একটা প্রথা মেনটেন করে চলি। যে কোনো বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে আছে দেখবেন, কিংবা পুজোর কোনো অনুষ্ঠান হলে দেখবেন যে আম পাতা দড়ির মধ্যে বেঁধে আমরা ঝুলিয়ে রাখি দরজার ওপরে। এটা কেন রাখা হয় জানেন? আম গাছ, আমের ফল, আম পাতা থেকে আরম্ভ করে আমের কাঠ থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু কাজে লাগে। একটা জিনিস কিন্তু ফেলে দেওয়া যায় মতন নয়। অতএব এই আম পাতা হলো কি, অশুভ শক্তিকে বিনাশ করে। এবং তন্ত্রে একটা জায়গা আছে যেখানে অদ্ভুত শান্তি স্বস্তেন বলে একটা কাজ হয়। সেই কাজেতে আম পাতাকে পচিয়ে দিয়ে সেই আম পাতা দিয়ে একটা হবন করা নিয়ম আছে এবং অদ্ভুত কালী পুজো হয়। সেই কালী পুজোর পরে এই আম পাতা, পচন আম পাতা দিয়ে মায়ের হোম হয়। এটা অদ্ভুত জিনিস এবং এটা সম্পূর্ণ তন্ত্রের। তো সেই হিসাবেই বলা, এই আম পাতাতে একটি করে নয়, তিনটে করে সিঁদুরের ডট দেবেন, দিয়ে বাড়িতে ঝুলিয়ে দেবেন। মঙ্গলবার, শনিবার, যদি মঙ্গলবার করেন তারপরে সপ্তাহে শনিবার করবেন, সেই সপ্তাহে শনিবার করলেন তারপরে সপ্তাহে মঙ্গলবার করবেন। এবং আপনি চিন্তা করতে পারবেন না, যতক্ষণ না পাতাটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেলবেন না। এই পাতা শুকিয়ে যাওয়া, তাড়াতাড়ি শুকিয়ে যাওয়া মানে নেগেটিভ এনার্জি আপনার ও ক্যাচ করে নিচ্ছে। চেষ্টা করুন এবং রিপোর্ট অবশ্যই আমাকে জানাবেন এর রেজাল্ট কী হচ্ছে। বাকিটা সবই মা আনন্দময়ীর পায়ে ফেলে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি। রিং ওই নমশ্চণ্ডিকায় রক্ষ রক্ষ পরশোয়া।